নমস্কার, আমি ঈশানি সরকার, বহরমপুর অ আ ক খ নাট্য সংস্থার সম্পাদক। আগামী আঠেরোই জুলাই থেকে সাতাশে জুলাই Khardaha Aahiri নাট্য সংস্থা আয়োজন করতে চলেছেন তাদের কনক রায় স্মৃতি নাট্যোৎসব। এই দশ দিন ব্যাপী নাট্যোৎসবে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা থাকছি ছাব্বিশে জুলাই, প্রথম শোই আমাদের ঠিক বিকেল পাঁচটায় আমাদের নাটক মগ্ন পারিজাত নিয়ে। একদম একটি ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদের একটি নাটক। নাট্যকার কুন্তল মুখোপাধ্যায়, নির্দেশনায় প্রান্তিক দত্ত। আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে, এইটুকু বলতে পারি, আপনাদের নিরাশ করব না। আপনারা প্রতিদিনই আসুন, নাটক দেখুন, নাটকের পাশে থাকুন এবং নাট্যোৎসবকে সফল করে তুলুন। ধন্যবাদ।